ওয়াও, এত বড় জিনিস কিন্তু নাই। যাই। ইস রে, এত সুন্দর জিনিস। এত সুন্দর একটা জিনিস আমি এতদিন দেখি নাই। আর আমার চাচাতো ভাই ঘুমাই গেছে। ঘুমাইছে, ঘুমাই গেছে। এত বড় জিনিসটা তো আমার নেওয়া লাগবে আজকে, জানি না যেমনি হোক এটা আমার নিতেই হবে।
কি? কি? কোনো লাভ নাই, কোনো লাভ নাই। আপনি যেটা দেখে নাইছুন কোনো লাভ নাই। হইয়া পড়ছে, ওই যে হইয়া পড়ছে।
সমস্যা নাই, আমি আবার দাঁড়াই।
আরে এটা দাঁড়াবো না, এটা দাঁড়াবো না, ওইটা ওই মেশিন দাঁড়ায় না, এটা হলো টমেটো সসের বোতল। কালকে থেকে এটা বরফ বানাইছি, বরফ বানানোর পরে আমার এই মেশিনের নিচে দিয়ে রাখছি।
এই এটা টমেটো সস না, এটা হচ্ছে ক্যাশমদির বোতল।
এই তো ফ্রিজে ছিল, বরফ হয়ে রয়েছে, দেখ দেখ কি সুন্দর ঠান্ডা। এটা কছে কি এরে দিছি আমারে কালকে ওই যে কারবাঙ্গা গাছে উঠছিলাম না, মাইন জলে মনে কর বিসির মধ্যে কামড় মারছে, এই বিসির মধ্যে ঠেলা দানে জ্বলতাছে। ভাবলাম কি ঠান্ডা কোনো জিনিস দিয়া ওটা ঠিক করে রাখি, তাহলে একটু ভাল লাগবো। আরে সে আরাম পাইছি রে।
তুই তো আরাম পাইছোস, এমন জায়গায় এমন জিনিস রাখছোস। আমি তো ভাই এত সুন্দর একটা জিনিস দেখে এলাম, এখন আমি কি করবো?
তুই কি মনে করছ এটা আমার যন্ত্র? এই এত বড় মানুষের যন্ত্র হয় কোনদিন?
সেই জন্যই তো আমি এত এত খুশি হয়ে আসলাম যে ইস এত সুন্দর, কিন্তু কি থেকে কি বার করলি তুই?
হ্যাঁ, এরকম অনেকেই ভুল করে, দেহা এড়া বাইরে আর এড়া। ওই যে কথায় আছে না, চোখের দেখাও অনেক সময় ভুল হতে পারে, তোরও তাই হইছে। এখন আমি তোর স্বাস্থ্য পাই না, তোর কিন্তু স্বাস্থ্য ভাই।
হুম, হ্যাঁ,
তাহলে স্বাস্থ্য ভাই, তুই স্বাস্থ্য বোন, তুই আমার নগে এই ব্যবহার করবি। তুই আবার এই তোর বয়স কত হইছে? তোর বয়স কেবল মাত্র 14 পারই হয় নাই।
এখন শোন, মাথা মোটা, এই জিনিসটা ওই জায়গায় দিয়ে এমনে দাঁড় করে রাখছিস। এখন তো দূর থেকে দেখা তো আমার তো মনে কর যে মাথায় আর কাজ করতেছে না। আমি তো মনে কর যে ইস, আমার তো মনে কর যে লাগবে। আমি এখন আসলাম, আইসা তোর এটা দেখার পর তো আমার তো আর মনে কর যে ফিলিংস আটকাইতে পারতাছি না। তো তোরে আমি না জায়গায় ভাবছিলাম যে তোর সাথে কিছু করবো, কিন্তু কে জানে যে তোর এটার মধ্যে এটা বাড়াবো।
না সোনা চান্দু, সোনা চান্দু, তোমার মতো ওই কাইল্লা মহিলারে আমার ওই মেশিন দিয়ে ঘষাঘষি করুম না, ওইটা আশা করো না। তুমি তলে তলে টেম্পো চালাবা, আমি ওটা জানি, আমার দরজা খোলা আছে, আমি যেন একটু বেল গমে না লাইছি, যে কোনো মুহূর্তে তুমি যাইয়া পড়তে পারো, ওইটা আমার জানাইছে। এই যে আপনারা কেউ ভাবছিলেন, আপনারা তো ওইটাই ভাবছিলেন, আপনাকে মন মানসিকতা ওই রকমই। আপনারা মনে করছেন ওই দরজা দাবো, আই আমার মেশিনটা দাঁড়া রয়েছে, মুখে নেবো, নাহলে ভিতরটা ঢুকাই দেবো। হ্যাঁ, ওই ধরনের ভিডিও আমি করি না, ও চিন্তা করেন না জানি।
কেউ কইরেন না, দূর থেকে দেখা কাছে এসে মনে করবেন যে ওইটাই ঠিক, আসলে তা ঠিক না। দেখছেন না আমি দূর থেকে ভাবছি একটা, বাইর করে দিছে আরেকটা।
তবে কিন্তু দেখা তুই মজা পাইছত না?
মজা পাইয়া লাভ কি, দেখা কি আর সেই মজা পাওয়া যায়? তুই তো কামডারি আকাম কইরা লাইছস। ধর এখন দে, আরো জায়গা মতো দে।
যা, দোগা, যা, দোগা। যে মেশিন দিয়ে আইছি, লিস্ট রেডি দে বালি উঠছে, দুগা। আমি হয়ে পারি।